প্রজ্ঞাপন অবিলম্বে জারি করার প্রসঙ্গে দেশের প্রথম সারির জাতীয় পত্রিকা মারফত থেকে আমরা জানতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক ফলিত রসায়ন এবং রাসায়নিক কৌশল বিভাগ ও উপ উপাচার্য প্রশাসন হিসেবে অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা, অধ্যাপক অর্থনীতি বিভাগ নিয়োগপ্রাপ্ত হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের আচার্য ও মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের নাম চূড়ান্ত অনুমোদন করেছেন। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল নিয়োগের প্রজ্ঞাপন ইতোমধ্যে জারি হলেও রহস্যজনকভাবে আটকে রাখা হয়েছে উপ উপাচার্য নিয়োগের প্রজ্ঞাপন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে এই রহস্য এবং অযথা কালক্ষেপণের প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করছি। একই সাথে আমরা মনে করছি এই মুহূর্তে সার্বিকভাবে যোগ্য এবং শিক্ষার্থীদের নিকট গ্রহণযোগ্য হওয়ার পরও মনোনীত শিক্ষকদের নিয়োগ প্রজ্ঞাপন জারি না করার পেছনে কোনো রাজনৈতিক চক্রান্ত বা ষড়যন্ত্র বিদ্যমান। আমরা আশঙ্কা করছি উল্লিখিত শিক্ষকদ্বয়ের প্রতি শিক্ষার্থীদের প্রবল সমর্থন এবং গ্রহণযোগ্যতার দরুন তাদের বিরুদ্ধে অপকৌশল প্রয়োগ করে দলীয় শিক্ষকদের উপাচার্য হিসেবে নিয়োগের অপচেষ্টা করছে একটা মহল। আমরা তাদের এই হীন চক্রান্তকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করছি। আমরা বিশ্বাস করি অধ্যাপক ডক্টর ইসমাইল হোসেন এবং অধ্যাপক ডক্টর সাইমা হক বিদিশা যোগ্যতা এবং দক্ষতার ভিত্তিতেই উক্ত পদের জন্য মনোনীত হয়েছেন। শিক্ষার্থী হিসেবে আমরা তাদের সক্ষমতা ও অভিজ্ঞতার উপর পূর্ণ আস্থা রাখছি। আমরা আশা করছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ও অসংখ্য শহীদের রক্তে অর্জিত অন্তর্ভুক্তিমূলক দেশে কোনো বৈষম্য এবং অবিচারকে প্রশ্রয় দেওয়া হবে না। এহেন অপ্রীতিকর পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের দাবি হলো, অনতিবিলম্বে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত উপ উপাচার্য শিক্ষা হিসেবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল, অধ্যাপক ফলিত রসায়ন এবং রাসায়নিক কৌশল বিভাগ ও উপ উপাচার্য প্রশাসন হিসেবে অধ্যাপক সাইমা হক বিদিশার নিয়োগের প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়া হয় এবং স্বাধীন বাংলাদেশে নতুন করে বৈষম্য এবং ষড়যন্ত্রের চিত্র প্রদর্শনের অপচেষ্টা করা হয়, তাহলে এহেন স্বৈরাচারী আচরণের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বস্তরের ছাত্র সমাজ তীব্র আন্দোলন গড়ে তুলবে। স্মারকলিপি প্রদানের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী এবং সংবাদ মাধ্যম কর্মীরা, আমরা এই পর্যায়ে আমরা সকলে মিলে ভিসি স্যারের অফিস বরাবর স্মারকলিপি প্রদানের জন্য যাব। আপনাদেরকে একান্ত অনুরোধ করছি আমাদের সাথে।